চলার পথে যে কাঁটা হয়ে দাঁড়াবে, সেই কাঁটাটাকে আমি উপড়ে ফেলবো।
ছি ছি বড় খোকা, ছি, তুমি কি মানুষ?
কথাতেই আছে, খাবার যতই দামি হোক না কেন, সেই খাবারটা যদি পচে যায় সেই খাবারের কোনো মূল্য নেই। সেই রকম মানুষ যতই শিক্ষিত হোক না কেন, তার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে সে মানুষ নয়। অতএব আমার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, আমি মানুষ নই, আমি একজন অমানুষ।
আল্লাহ আকবার, আল্লাহ।
ওই কে তুমি?
আমি ফকির সাহেব।
এখানে কি চাই?
তোর যা চাই আমারও তাই চাই। বিষয় সম্পত্তি সব এখানে নিলে হবে, তাই আমিও রেডি হয়ে এসেছি, আমারও চাই।
কিন্তু এসব কি হচ্ছে আমরা তো কিছুই বুঝতে পারছি না।
কিচ্ছু বোঝার দরকার নেই, কিচ্ছু না। তাড়াতাড়ি ওই দলিলটা আমাকে দিয়ে দিতে বল।
শালা ধূমকেতু মতন হঠাৎ করে উদয় হলে। চলে যাও, চলে যাও এখান থেকে।
আল্লাহ আকবার, আল্লাহ। আমি আমার কাজ না সেরে গেলে আল্লাহ যে আমাকে গুনাহ দেবে।
চলো ছোট বাবু, তুমি ঘরে চলো।
ঘরের ভেতরে গেলে হয়, তাড়াতাড়ি দলিলটা দিয়ে দিতে বল।
ওই চলে যাও, চলে যাও এখান থেকে। তোমার সাহস তো কম না।
সাহস না থাকলে কখনো তোর মতন শয়তানের সাথে টক্কর দিতে আসি। তুই এক আঙুল দেখালে আমি তোকে দুই আঙুল দেখাবো। তুই এক ঘুষি মারলে আমি তল পেটে গোড়ালি দিয়ে গুঁতো মারবো।
হোয়াট?
ইংরেজি না, বাংলা ভাষায় শোন। শালা এমন জায়গা মারবো না জীবনে সালা বাপ হতে পারবি না।
ফকির সাহেব!
মিটুন দাদার মতো বলবো, মরবো এখানে আর লাশ পড়বে শ্মশানে।
আশ্চর্য,
সবে তো কলি সন্ধ্যা বাপ, এরপর দেখবি আমার খেল, তারপর বুঝবি আমি বোম্বে মেল। তখন তোর সব বুদ্ধি হয়ে যাবে ফেল, আর তখন তুই আমার পায়ে মারবি তেল। হ্যাঁ রে, তুই আমার পায়ে তেল মারবি, বুঝেছিস?
তোর পায়ে তেল মারবার আগে তোর তেল আমি সমস্ত নিংড়ে বার করে নেব রে।
তাই নাকি বে? এই পিস্তলের একটা গুলিতে তোর মাথার খুলিটা আমি ঝাঁঝরা করে দেবো।
চলো দেখা যাক কার খুলি কে ওড়ায়।
এ কি, আমার পিস্তলে গুলি?
এর আগে যে আমি তোমার কাছে অনেকবার আশীর্বাদ চেয়েছি, কিন্তু কোনো দিনের জন্য, কোনো দিনের জন্য তুমি আমাকে আশীর্বাদ করোনি। সব সময়ের জন্য লাঞ্ছনা গঞ্জনা দিয়েছ। অন্তত আজকের দিনে, আজকের দিনে একটিবার, একটিবার তুমি আমাকে আশীর্বাদ করবে মা, একটিবার আশীর্বাদ করবে। সেই কোন ছোটবেলায় নিজের মাকে হারিয়ে ফেলেছি, তোমার মধ্যেই যে খুঁজে পেতে চেয়েছিলাম আমার মাকে। তাই তো, তাই তো তোমার মুখটা দেখলে বারবার মায়ের কথা মনে পড়তো, আর আর বলতে ইচ্ছা করতো, যতবার দেখি মা গো তোমায় আমি, যতবার দেখি মা গো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মা গো তোমায় আমি, যতবার দেখি মা গো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মা গো তোমায় আমি। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গেও সুখ মেলে, ধন্য যে হই মা তোমায় দেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
লক্ষ্মী।